নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা রেসিপি শেয়ার করব, করলার রেসিপি। এই করলা খেলে আপনাদের শরীরে কি গুণাগুণ হয় এবং কী কী উপকার হয় আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। দেখো, করলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ থাকে এবং রক্ত পরিশুদ্ধ রাখা হয় এবং দেহের ওজন কমানো এবং পাইলসের কষ্ট দূর করতে সাহায্য করে, দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে এবং পিত্ত ও শিরোজনিত রোগ সারাতে সাহায্য করে এবং পেটের গুঁড়ো কৃমি দূর করতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধ করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং পেটের বিভিন্ন রোগ প্রকোপ কমানো এই করলা খেলে হয়। এটা কিভাবে আপনারা খাবেন এবং কিভাবে খেলে উপকার হবে, আপনারা অনেকভাবে খেতে পারেন। আপনারা ভাতের সঙ্গে সিদ্ধ করে খেতে পারেন এবং ছোটো ছোটো করে কেটে তার মধ্যে হলুদ লবণ মাখিয়ে দেওয়ার পর কাঁচা লঙ্কা, জিরা এবং সরিষা দিয়ে ভালো করে এভাবে ভেজে নিতে পারেন। পুরো রেসিপিটা দেখতে থাকো। আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar, বাইরে আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি করলার রেসিপি এবং করলার খেলে কী কী উপকার হয় সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা এইভাবে একবার বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগবে। করলার যে তিতা ভাবটা থাকে আধা অর্ধেক কমে তিতা ভাবটা কমে যাবে এবং খেতে আমাদের খুব আপনাদের খুব ভালো লাগবে। এইবার একভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খেতে বারবার ইচ্ছে করবে এবং এটি খেলে শরীরে খুব প্রয়োজনীয় কাজ করে। দেখতে থাকো, এইভাবে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। মাখার পর দশ মিনিট রেখে দিয়েছি। দেখার পর জল ছেড়ে দিয়েছে। তারপর আমি এগুলোকে তেলে ভেজে নিচ্ছি। এখানে একটা টিপস দিচ্ছি আপনাদের, এখানে খুব বেশি তেল দেবে না। বেশি তেল দিলে কিন্তু মুখরোচক খেতে খুব ভালো হবে, কিন্তু শরীরে কোনো কাজ করবে না। এই জন্য অল্প তেলে ভাজতে হবে, হালকা তেতা ভাবটা তেতো ভাবটা চলে যাবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। যারা করলা অপছন্দ করো তারা এভাবে একবার বানিয়ে খেলে আপনাদের আর কোনো কিছু খেতে অসুবিধা হবে না। দেখো, হালকা হিটে এইভাবে বাটিতে উনুনের মধ্যে আমি ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। তার মধ্যে দেখো আধা ভাজা হয়ে গেছে। তারপর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, তারপর দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি দুই পাশ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো তেল দেখতে পাচ্ছেন না আপনারা। অল্প তেলে এটাকে ভাজতে হবে, বেশি তেলে ভাজলে কিন্তু আপনাদের শরীরে প্রবলেম হতে পারে। তারপর একটু আমি চিকেন মশলা অ্যাড দিয়েছি, অ্যাড করে দিয়েছি। এটা দিলে অ্যাড টেস্টটা ভালো হবে এবং তেতো ভাবটা হালকা কমে যাবে। তো মশলাটা কী কী দিয়েছি আমি আরেকবার আপনাদের জন্য রিপিট করছি, যাতে আপনাদের জানতেও বুঝতে সুবিধা হয়। এখানে আমি সর্ষে, কালো সরষে, জিরা এবং কাঁচা লঙ্কা দিয়েছি। তারপর একটু লঙ্কা গুঁড়ো, একটু চিকেন মশলা গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর ভালো করে ভেজে নিয়েছি মচমচে করে। দেখতে পাচ্ছ অল্প হিটে ভালো করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ আমার ভাজা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে ভেজে ফেলবেন, গরম গরম ভাতের সঙ্গে খাবেন, খেতে খুব ভালো লাগবে। আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে আপনাদের দেখাতে জন্য। ওয়াও বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। রেসিপিটা কেমন লাগছে আপনারা অবশ্যই আমাদের মতামত জানাবেন। আরও নিত্য নতুন এই রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।